বৈরী আবহাওয়া আর খাদ্য অধিদপ্তর থেকে চাল বরাদ্দ না পাওয়ায় ভোক্তার কাছে পৌঁছানো যায়নি টিসিবির ভর্তুকি মূল্যের ডাল, তেল, চাল। রবিবার সকাল থেকে ডিলারদের কাছে ডাল ও তেল বরাদ্দ কার্যক্রম শুরু করে টিসিবি। তবে বৃষ্টির কারণে এদিন ডিলারদের পণ্য সংগ্রহ করতে দেখা যায়নি। টিসিবি মুখপাত্র জানান, আজকালের মধ্যে খাদ্য অধিদপ্তর চাল সরবরাহ করলে কম দামে চাল, ডাল, তেল পাবেন স্বল্প আয়ের ১ কোটি পরিবার।
মূল্যস্ফীতির জাতাকলে পিষ্ট স্বল্প আয়ের মানুষকে একটু স্বস্তি দিতে ভর্তুকি মূল্যে প্রতি কেজি ৬০ টাকা দরে ২ কেজি ডাল, ১০০ টাকা লিটার দরে ২ লিটার ভোজ্য তেল বিক্রি করে টিসিবি। এর সঙ্গে খাদ্য অধিদপ্তরের সহায়তায় ৩০ টাকা কেজি দরে ৫ কেজি চাল দেয়া হয় দেশের ১ কোটি পরিবারকে। রবিবার থেকে সেপ্টেম্বর মাসের এ বিক্রি কার্যক্রম শুরু হওয়ার কথা থাকলেও তা শুরু করা যায়নি। রাজধানীর তেজগাঁওয়ে টিসিবির গুদামে গিয়ে দেখা যায়, বৈরী আবহাওয়ায় ডিলার উপস্থিতি নেই বললেই চলে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যে দু একজন ডিলার পণ্য সংগ্রহ করেছেন তারাও জানান, বিক্রি কার্যক্রম সময়মতো শুরু করা যাবে না। খাদ্য অধিদপ্তর চাল সরবরাহে বিলম্ব করায় পণ্য সরবরাহে দেরি হচ্ছে বলেও জানান তারা।
আমার আন্ডার আছে 625 কার্ড। খাদ্য অধিদপ্তরকে যখন চাউল দেবে, চাউল দেওয়ার পরে আমরা দুইটা মিলে একসাথে আমরা কার্ডধারীকে চাউল এবং তেল আর ডাল মিলাইয়ে কার্ডধারীকে মাল দেবো।
চালটা আমরা পাই লেটে, 3-4 দিন পরে পাই, কারণ এটা বায়া মাধ্যমে আসে আমাদের মাধ্যমে। ওইখানে ডিলার আছে, ডিলাররা আমাদেরকে দেয়, সেই কারণে ওটা না পাওয়া পর্যন্ত বিক্রি করতে দেরি হয়।
টিসিবির মুখপাত্র জানান, স্বল্প আয়ের ১ কোটি পরিবারের কাছে বিক্রির জন্য সকাল থেকেই ডাল ও তেল বরাদ্দ কার্যক্রম শুরু হয়েছে। চালের সরবরাহ নিশ্চিত করতে খাদ্য অধিদপ্তরকে তাগাদা দেয়া হয়েছে বলেও জানান তিনি।
তো খাদ্য অধিদপ্তরকে আমরা পূর্বেও চিঠি লিখেছি এবং তারাও জানেন, কিন্তু তারা প্রতি মাসেই এক মাসের করে এন্ডোর্সমেন্ট করেন। আমরা চিঠি লিখেছি একবারে এক বছরের জন্য এন্ডোর্সমেন্ট করার জন্য। তবে আজকেও আমাদের কথা হয়েছে, আজকে বিকালের মধ্যে তারা এন্ডোর্সমেন্ট ইস্যু করে দিবে। এন্ডোর্সমেন্ট ইস্যু করে দিলে কিছু সংখ্যক ডিলারের কাছে হয়তো আজকে চাল পৌঁছে যাবে, বাকিদেরকে আগামীকাল এবং পরশুর মধ্যে সবাইকে পৌঁছে দিবে পর্যায়ক্রমে। আপনারা
আন্তর্জাতিক বাজার থেকে সংগ্রহ করতে না পারায় এ দফা চিনি সরবরাহ করতে না পারলেও আগামী রোজার আগেই পণ্যটি তালিকায় যুক্ত করার চেষ্টা চলছে বলেও জানান টিসিবি মুখপাত্র।
কার্যকরীরা যে কোনো সময় যে পণ্যটা নিতে পারে দিলে হলে আমরা আশ্বস্ত করছি, যদি কোনো কারণে ইম্পোর্টেড চিনিটা নাও আসে, আমরা কিন্তু রমজানের পূর্বে অবশ্যই দেশের বাজার থেকে সংগ্রহ করে হলেও চিনিটা দিব।
Mostafa Mahbub, DBC news, Dhaka.